আসসালামু আলাইকুম। আমি আজকে কিছু কথা বলবো যারা বাংলাদেশে থেকে কষ্ট করতেছেন, বেকার আছেন, তাদের বিষয়ে। যদি কারো ইচ্ছা থাকে দেশের বাহিরে গিয়ে, যেমন সৌদি, ইটালি, ইউরোপের দিকে বা অন্য যে কোনো রাষ্ট্র যাওয়ার ইচ্ছা থাকে, আর যদি কোনো সহযোগিতার কোনো লোক না পান, তাহলে কমেন্টে কথা বলতে পারেন। যথেষ্ট চেষ্টা করব যেন আপনারা সফল হতে পারেন। অবশ্যই অনেকজনে অনেক জায়গা টাকা জমা দিয়ে, পাসপোর্ট জমা দিয়ে ধোকা খাইছেন, আমি বুঝি মানুষের ধোকা খাওয়াটা যে কতটা কষ্ট, এটা আমি বুঝি। আশা করি উপরে আসমান নিচে জমিন, কেউ এরকম ধোকায় না পড়ে। আমি আপনাদেরকে মন প্রাণ দিয়ে যথেষ্ট চেষ্টা করব সততার পথে চলে সহযোগিতা করার, কারণ জন্ম একদিন হয়েছে, মৃত্যু একদিন হবেই, এটা নিশ্চিত। সেই দিকে তাকিয়ে সৎভাবে কাজ করার চেষ্টা করতেছি। যদি কোনো ভাই এরকম থাকেন, বাবা এরকম থাকেন যে যাওয়ার ইচ্ছা আছে কিন্তু সফল হইতে পারতেছেন না, কোনো সমস্যা বা কোনো দালালের খপ্পরে পড়ছেন, তাহলে যোগাযোগ করতে পারেন। যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে সফল করার জন্য। যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করিয়েন, আর যদি কারো প্রয়োজন হয় ইনবক্সে কথা বলতে পারেন, কমেন্ট করেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এমনকি শুধু রিপ্লাই না, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।